Tenha geceler, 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 kapkara.
আহা, this is উলির টুবা, এক নাম্বারের উলির টুবা, মনে হয় যে ঠুস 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 করে গায়ে লাগছে। এগুলোর কত মূল্য শুধু আমরাই পাই না। যদি একবার পাইতাম তাহলে না, তোমরা আবার অন্য কিছু ভেবো না। দেখেন কি দেখতে আছেন, কি সাইতেন মনে করেন? সাইতেন তো মনে করেন না, তো থাম্বনেল দিয়ে আছেন কিনলে। ভাই আমার বুঝতে কষ্ট হচ্ছে কি এটা কি আমেরিকার মেয়ে না সৌদি আরবের মেয়ে?
लड़की मेरी जान है। अगर किसी ने इसकी तरफ आंख उठाकर भी देखा तो उसके सारे खानदान की आंखें निकाल दूंगा।
এই মেয়েকে তুমি বিয়ে করে বলবে যে ये লড়কি মেরা হয়। ভাই এগুলো দেখতে দেখতে আজ আর রাতের ঘুম চলে যাবে। রাতে তো কোনো কাজ নাই কেন, শুধু ভিডিও বানায় আর কি এরকম। ভাই এগুলো দেখলে আমার দাঁড়িয়ে যায় না, মানে গায়ের ফসম ফসম। তোমরা আবার অন্য কিছু ভেবো না। হ্যাঁ ভাই আজকে রাতে খুব রোমান্টিক মোডে আছি তো।
বিশ্বাস বলছে শামীমের জায়গায় নতুন কোনো গডফাদার আসবে এবং ওই এলাকায় নতুন করে প্রার্থী দিতে হবে এবং আমাদের অনুসন্ধান বলছে সেই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে।
কি বহন ভাই, এত তো আয় আর মোটর সব নষ্ট করে দিছি, আমি বউ ভাই না। হ্যাঁ তাই আবার কোন লক্ষ্মীপুরের গডফাদারে সারা দিল। যদি জীবনে এই গুণের আকল জ্ঞান হইতে রক্তির হুদা বলে যদি তোমরা শুনতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দাও।
লক্ষ্মীপুরের গ্যাংওয়ার।
তাহলে যা হয়ে গেল সেগুলো বাদ, চলো নেক্সট ডে। এখন আমরা শুনবো কিছু স্বপ্নের কাহিনী, নিউ স্বপ্ন। এরকম স্বপ্ন আমরা কখনো দেখি না। আমরা যেটা দেখি সেটা সাধারণত ঘুমের মধ্যে বা ড্রিম হয়ে থাকে, কিন্তু এটা হচ্ছে স্বপ্ন সানি লিওনের সাথে। চলো let's start.
দেখি হঠাৎ করে সানি লিওনের সাথে আমার দেখা হইলো। আমি বললাম আসসালামু আলাইকুম সানি আফা। যাই হোক, সে আবার সালামটা নিল। এরপরে
এখন জাতির কাছে আমার সবচেয়ে বড় প্রশ্ন থাকছে যে সানি লিওন মুসলিম না হিন্দু?
বললো চলো আমাদের বাসায় যাই। সানি আফা বলতেছে। তারপর সানি আফাদের বাসায় গেলাম। ও মায়া এমন ভাবে পাহাড় আমার সামনে বাসায় বসছে, মনে হয় পাহাড় করে আসমানও লেগে যাবো। আমি বলছি কি তা সানি আফা, আপনি অত বড় বড় পাহাড় এটি ঘুরুন না কেরে? আরে সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই, ডিজিটাল যুগ। এরপরে আমার বলতেছে তুমি ফর্দা করো না কেন? মা সানি আফা, নিজের পাহাড় বাসায় তুমি আবার আমার ফর্দা করতে কও। এরপরে বললো যে তুমি আমার বাসায় গেস্ট আসছো, মেহমান আসছো, তোমাকে তো আপ্যায়ন করতে হবে, বসো। মা এই কথা বললা শশা আনে, বেগুন আনে, গাজর আনে, মূলা আনে।
ভাই পাহাড়টা কি হতে পারে এটা
আমাকে ইসি ইসি কিতা করছো আফা সানি আফা, তোমার বাসায় বুঝে আর কিছু নাই?
না অন্য কিছু বলে যাও।
হ্যাঁ, আঙুর, কমলা, বেদেনা এগুলো কিছু নাই? বললেন না, আমার এটি একটু বেশি পছন্দ তো, এর লিগে আমি আমার বাসায় যে বেড়াইতে আসে তারে আমি এডি দিই, এগুলা দিয়ে আমি হ আমার বেশি পছন্দ, এর লেগে আমার বাসায় সব সময় থাকে। একটু পরে দিয়ে আবার ভাই আমাকে আপনি নিচেও তো তাহা কি করেন? আরে আমার পায়ের মধ্যে চুলকানি দেখো না কি পরিমাণ চুলকানি হয়েছে। আমি কই আল্লাহ আপা আপনার দ্বারা তো বইছি না জানি আমার কুম্বাল আমার শরীরে চুলকানি আবার আয়া পড়ে, এটা তো সোয়াশে রোগ।
সানি লিওনের খুব পছন্দ আছে। এরকম একটা বউ যদি হতো তাহলে জীবনে আর কোনো কিছুর প্রয়োজন ছিল না।
তারপরে আমি সানিয়া ফারেন আয়া পড়ছি।
কারণ যে ফুল নিজের
আমরা দেখতে পাচ্ছি অলরেডি ফুল তার সৌরভ বুঝেই গেছে। কত সুন্দর সুন্দর ফল ফুল আমরা দেখতে পাচ্ছি। এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দাও,
এমন কোন সাহসী ছেলে আছে যে আমার মুখের উপর নাম্বার ছুড়ে দিয়ে বলবে যা রাতে কথা হবে?
এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। যাও, বাংলাদেশে যেহেতু এরকম কোনো সাহসী ছেলে নাই, তাহলে তোমার কাছে আমি নাম্বারটা ছেড়ে দিলাম। আমাদের রাতে কথা হবে না, বরং ডেটে কথা হবে, নাইট ডেট, বেড ডেট।